লাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
টাঙ্গুয়ার হাওর। আজকে আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ দ্বিতীয় পর্ব শুরু করছি শিমুল বাগান থেকে niladri lake ও ওয়াচ টাওয়ার। প্রথম পর্বে আমরা দেখেছি শিমুল বাগান, জাদুকাটা নদী ও বারিক্কা টিলা। প্রথম পর্ব দেখে না থাকলে ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। এই পর্বে যাত্রা শুরু করছি শিমুল বাগান থেকে niladri lake ও ওয়াচ টাওয়ার। দেখব হাওরের সকালবেলার বিস্তৃত অপরূপ সৌন্দর্য, niladri lake, লাকমাছড়া ও ওয়াচ টাওয়ার। সাথে আপনাদের জানাবো কিভাবে এরকম প্রিমিয়াম houseboat ভাড়া করবেন, এসি নন এসি রুম ভাড়া ও দ্বিতীয় দিনের খাবারের অভিজ্ঞতা। চলুন তাহলে দেখে আসি এই হাউসবোটের এসি নন এসি রুম ভাড়া।
তো ভিউয়ার্স, আমরা আপনাদের এবার দেখাবো হচ্ছে নন এসি রুম। হ্যাঁ, এখানে দুই ক্যাটাগরি রুম, এসি আর নন এসি। এটা হচ্ছে নন এসি রুম, ওই যে দেখাচ্ছি।
Premium houseboat exclusive non A C cabin, attach bathroom. রবিবার থেকে বৃহস্পতিবার শেয়ারিং বেসিস, দুইজন হলে জনপ্রতি নয় হাজার টাকা, তিনজন হলে জনপ্রতি সাত হাজার পাঁচশো টাকা। শুক্রবার থেকে শনিবার ও সরকারি ছুটির দিনে দুজন হলে জনপ্রতি দশ হাজার পাঁচশো টাকা, তিনজন হলে জনপ্রতি আট হাজার পাঁচশো টাকা। Premium houseboat V I P A C cabin, attach bath O balcony. রবি থেকে বৃহস্পতিবার শেয়ারিং বেসিস, দুইজন হলে বারো হাজার পাঁচশো জনপ্রতি, তিনজন হলে দশ হাজার সাতশো জনপ্রতি ও চারজন হলে নয় হাজার টাকা জনপ্রতি। শুক্র ও শনিবার সাথে সরকারি ছুটির দিন যদি হয়, দুইজন হলে চোদ্দো হাজার পাঁচশো জনপ্রতি আর তিনজন হলে বারো হাজার পাঁচশো জনপ্রতি, চারজন হলে দশ হাজার পাঁচশো জনপ্রতি। Exclusive family cabin, attach bathroom. রবি থেকে বৃহস্পতিবার চারজন হলে জনপ্রতি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচজন হলে জনপ্রতি ছয় হাজার পাঁচশো টাকা। শুক্রবার থেকে শনিবার ও সরকারি ছুটির দিনে চারজন হলে জনপ্রতি আট হাজার পাঁচশো আর পাঁচজন হলে জনপ্রতি সাত হাজার পাঁচশো। এছাড়াও থাকছে deluxe couple cabin, non A C, non attach bathroom. রবিবার থেকে বৃহস্পতিবার দুইজন হলে জনপ্রতি ছয় হাজার পাঁচশো টাকা, শুক্রবার থেকে শনিবার সরকারি ছুটির দিনে দুইজন হলে জনপ্রতি সাত হাজার পাঁচশো টাকা।
তো ভিউয়ার্স, আমরা ঘুম থেকে উঠে রওনা করছি হচ্ছে নিলাদ্রি লেকের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের houseboat এখন যাচ্ছে হচ্ছে niladri lake. আর এক্ষেত্রে যাইতে সময় লাগবে প্রায় তিন ঘন্টার মতো। ও সেই একটা ভিউ ছাদে। হ্যাঁ, আমরা কিন্তু এখন ছাদে চলে আসছি। দেখেন ছাদ থেকে আরো মানে খুব ক্লিন সুন্দর একটা উপর থেকে ভিউ পাচ্ছি। হ্যাঁ, এই যে হাওরের অপরূপ সৌন্দর্য শুরু হয়ে গেছে এখান থেকেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি the captain house বোটের ছাদে, আর আমরা যাচ্ছি হচ্ছে নিলাদ্রি লেকে। তো এখন আমরা একটা ব্রিজের নিচ দিয়ে আমরা সেই হাওরের দিক দিয়ে আমরা যাব হচ্ছে নিলাদ্রি লেকে। আর এখানকার বর্তমান ভিউটা দেখায়, দেখেন এই ব্রিজের নিচ দিয়ে আমরা ক্রস করব।
নোয়ার লাগে না ভাইয়া? এখানে তো
এই যে পার হচ্ছি, মাথায় বাড়ি খাওয়া লাগবে। ও সে একটা দৃশ্য কিন্তু পার হইলাম আমরা। দেখেন এটা হচ্ছে গ্রামের রাস্তা, ব্রিজ করে দেওয়া আছে। আর এখানকার যে ভিউটা মানে সেই অস্থির একটা ভিউ। এগুলো হচ্ছে সব গ্রাম। সেই। তো ভিউয়ার্স, আমরা আছি বর্তমান the captain হাউসের ছাদে। আর এখান থেকে যে সুন্দর একটা ভিউ পাচ্ছি, মানে অসাধারণ, এখানে বলে বোঝানো যাবে না। এখানে যারা আসে তারাই শুধু বলতে পারবে যে এখানকার প্রকৃতি মানে এত সুন্দর। তো এরকম ছাদে বসে এক কাপ চা হলে অনেক ভালো হয়। তো আমরা যাচ্ছি হচ্ছে নিলাদ্রি লেকে, আর এরকম সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আমাদের যাত্রা। আর আমরা ছিলাম শিমুল বাগানে, সেখান থেকে নিলাদ্রি লেকে যেতে প্রায় সময় লাগবে হচ্ছে তিন ঘন্টা, প্রায় কাছাকাছি আমরা চলে আসছি।
তো ভিউয়ার্স, এই আমরা সকালে নাস্তা খাচ্ছি, বিরিয়ানি দিচ্ছে আজকে। তো ক্যাপ্টেন হাউস বোটের খাবারগুলো কিন্তু সব অনেক টেস্ট হয়, আপনারা খাইলে বুঝতে পারবেন। তো আমরা সকালে নাস্তা শেষ করে তারপরে ঘুরতে যাবো। এখন আমরা এখানে ঘুরবো হচ্ছে niladri lake আর লাকমাছড়া। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কত সুন্দর একটা ভিউ, এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্য। আপনারা আসলে এরকম ভিউ পাবেন। আর দেখবেন যে অসংখ্য কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের এখানে houseboat আছে, যেগুলোতে আসলে পর্যটকরা এক পর্যটক স্পট থেকে আরেক পর্যটক স্পটে যায়। আর সকালবেলা এত সুন্দর একটা ভিউ আসলে পাওয়া যায়, এটা হাওরে না আসলে বোঝা যায় না। আমরা ঠিক ভোর ছয়টা বাজে রওনা দিয়েছি, আমরা যাচ্ছি হচ্ছে niladri lake. আর niladri লেকের অপরূপ সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের ওখান থেকে যেতে প্রায় সময় লাগতেছে তিন ঘন্টা। আর এই তিন ঘন্টা আমরা হাউস বোটের উপরে আমরা এই টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্য আমরা অবলোকন করতেছি। আর প্রায় কাছেই চলে আসছি, আমার পিছনেই দেখতে পাচ্ছেন ওই যে আমরা কিন্তু niladri লেকে পৌঁছে গেছি। তো চলেন আমরা এখান থেকে houseboat থেকে নেমে niladri লেকের যে অপরূপ সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভিউয়ার্স, আমরা বেরিয়ে পড়লাম niladri লেকের উদ্দেশ্যে। এখান থেকে কিন্তু দুই মিনিট হাঁটলে আমরা এই niladri লেকে যে আছে niladri লেকে প্রবেশ করব। এই যে এখানে আসা মাত্রই কিন্তু আপনার বাইক অটো পেয়ে যাবেন লাকমাছড়া যাওয়ার জন্য।
কি লাগবে?
লাকমাছড়া কত যাওয়া?
লাকমাছড়াতে পার পার্সন একশো টাকা আসা যাওয়া।
আর কতক্ষণ সময় দেন তাহলে আপনি
আপনাদেরকে এখানে আধা ঘন্টা সময় দেবো, আবার ঘুরে এখানে এখানে আধা ঘন্টা সময় দেবো আপনাদেরকে এখানে লাকমাছড়ায়।
এখানে? লাকমাছড়া আধা ঘন্টা সময় দেবেন। তো আমরা আগে এখানে ঘুরবো, তারপর ভাই।
আপনারা চাইলে আমাদের মতো করে niladri লেকে ঘুরতে পারবেন। সেক্ষেত্রে niladri লেকে ডিঙ্গি নৌকায় গ্রুপ করে ঘুরতে চাইলে জনপ্রতি পঞ্চাশ টাকা করে, এক গ্রুপে আটজন। আর যদি রিজার্ভ নিয়ে ঘোরেন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে চারশো টাকা।
তো ভিউয়ার্স, আমরা একবারে ইন্ডিয়া বর্ডারের কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইন্ডিয়ার পুরো এরিয়াটাই কিন্তু ইন্ডিয়ার। হ্যাঁ, এখানে নামা ঠিক হবে না। আমরা যতটুকু পারি আপনাদের এই ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। কিছু বাংলাদেশি আছে উদ্ভট, দেখেন উপরে কিন্তু উঠে গেছে। হ্যাঁ, কিছু বাংলাদেশি আছে মানে অভদ্র উদ্ভট, এই ওনারা কিন্তু উপরে উঠে গেছে। দেখেন, যেহেতু এটা এটা আমাদের বর্ডারের কাছাকাছি, যেখানে যাওয়া আমাদের নিষেধ, অবশ্যই আমরা এটা অ্যাভয়েড করব, কারণ বর্ডার এলাকা। নৌকা করেই আসলে এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য আপনারা দেখবেন। তো আমরা আবার চলে যাব হচ্ছে আমাদের যেখানে আসলে নৌকাটা আমাদের রিসিভ করছে, আমরা ওইখানে গিয়ে আবার আমরা চলে যাব লাকমাছড়ার ওইখানে।
ভাই অটোতে গেলে কত করে লাকমাছড়া? আসা যাওয়া চারশো টাকা, মানে যে কয়জনে যাক নাকি? আর যদি শেয়ারে যায় সেক্ষেত্রে কত করে? পঞ্চাশ টাকা করে। কয়জন নেওয়া যায় একবারে? আটজন না? তো ভিউয়ার্স আমরা যাচ্ছি লাকমাছড়া। এই যে আমরা বাইক নিয়ে নিছি অলরেডি, দেখতে পাচ্ছেন এই বাইকে করে যাচ্ছি। এখানে সিস্টেম হইলো পার হেড একশো টাকা, ওখানে সময় দিবে হইলো আপনার আধা ঘন্টার মতো সময় দিবে, আবার নিয়ে আসবে। হ্যাঁ, তো এর ভিউয়ার্স দশ মিনিট লাগছে, আমরা এখানে চলে আসছি। দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটায় নামায় দেয়। এখানে বেশ কিছু ছোট ছোট রেস্টুরেন্ট আছে খাওয়ার জন্য, চাইলে খেতে পারবেন। তো আমরা হেঁটে যাচ্ছি সামনে, মানে ভিউটা কিন্তু অসাধারণ ভিউ, যেটা আমাদের চোখে পড়তেছে। একটু পরে আপনাদের দেখাবো। সামনে একটা ব্রিজও দেখা যাচ্ছে, আর এখানে কিন্তু রেস্ট্রিকশন দেওয়া আছে, কারণ বর্ডার এরিয়া তো বেশি দূরে যাওয়া যাবে না, লাল পতাকা টাঙ্গানো আছে। তো চলেন আমরা আপনাদের দেখাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে লাল সীমানা দেওয়া আছে, এই লাইন অতিক্রম করা কিন্তু আসলে নিষেধ। তারপরে যেহেতু পর্যটকরা আসছে, পর্যটকরা কিন্তু এই লাইন অতিক্রম করে এই লাকমাছড়ার যে সৌন্দর্য সেটা দেখার জন্য সামনে গেছে। ভিউয়ার্স এই হচ্ছে লাকমাছড়ার সৌন্দর্য, আমি আপনাদের দেখাচ্ছি। ওই যে ওখানে একটা কিন্তু ব্রিজ আছে, এটা কিন্তু পুরো ইন্ডিয়ার অংশ। আর ওখানে কিন্তু দেখা যাচ্ছে যে ঝর্ণা, কালকে বৃষ্টি হয়েছে তো এই যে ঝর্ণার পানিগুলো আসতেছে, আর এখানে কিন্তু এই ঝর্ণার পানি বয়ে যাচ্ছে এরকম নদীর মতো করে। তো আপনারা আসলে এখানে অবশ্যই সময় কাটানোর চেষ্টা করবেন, আর সুন্দর একটা মুহূর্ত অথবা স্মৃতি ধরে রাখার জন্য ফটো সেশন করতে পারেন। আর আমাদের কাছে কিন্তু অসম্ভব ভালো লেগেছে, আপনারা অবশ্যই অবশ্যই এই লাকমাছড়ায় আসবেন। হ্যাঁ, তো তো ভিউয়ার্স এই যে লাকমাছড়া আসলে এরকম প্রফেশনাল ফটোগ্রাফার পাবেন, যাদের মাধ্যমে আপনারা আপনাদের স্মৃতি ধরে রাখার জন্য ছবি তুলতে পারবেন। এখানে ছবি তোলা কত করে ভাইয়া? পাঁচ টাকা করে পিস। যদি বেশি উঠান সেক্ষেত্রে হয়তো বা কিছু কম রাখতে পারে। তো আমরা এখানে কিছুক্ষণের জন্য ঘুরবো, ছবি তুলবো, তারপরে আবার আমরা ব্যাক করব। তো ভিউয়ার্স আমরা কিন্তু এই niladri lake, তারপরে হচ্ছে আপনার লাকমাছড়া ঘুরে এসে আবার হাউস বোটে বসলাম ছাদে, হাউস বোটের ছাদে। এখানে কিন্তু সুন্দর একটা আবহাওয়া কাজ করতেছে এখন, দেখতে পাবেন আপনারা আসলে। আর এখন আমরা যাব হচ্ছে ওয়াচ টাওয়ার, তাই না?
ওয়াচ টাওয়ার, হ্যাঁ, ওরা অনেক সুন্দর একটা জায়গা। তো ওখানে মানুষ গোসল করে। তো ওটা হচ্ছে আমাদের লাস্ট স্টপেজ যে
স্টপিস। তো ভিউয়ার্স শুনতে পাচ্ছিলেন যে এই ওনারা এখন আমাদের নিয়ে যাবে হচ্ছে আপনার লাস্ট স্টপেজ, যেটা ওয়াচ টাওয়ার।
ওয়াচ টাওয়ার।
এটা এত সুন্দর, অনেকেই ওয়াচ টাওয়ার দিয়ে শুরু করে যাত্রা। তো আমরা ওখানে যে আমরা ওখানে আজকে গোসল করব, গোসল করে আমাদের এই ট্রিপের সমাপ্তি দেব। আর এই যে ওয়াচ টাওয়ারের অপরূপ সৌন্দর্য আমরা কিন্তু ওখানে উপভোগ করব। তো তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন যাচ্ছি সে ওয়াচ টাওয়ার। হাওরের সবচেয়ে সুন্দর এবং জনপ্রিয় একটা প্লেস হচ্ছে ওয়াচ টাওয়ার। আমরা এখন এই ওয়াচ টাওয়ারে যাচ্ছি। আমাদের houseboat প্রায় কাছাকাছি চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর আমরা আছি আমাদের হাউস বোটের একবারে ফ্রন্টে। হ্যাঁ, আমরা দোলনায় দোল খাচ্ছি আর অপরূপ সৌন্দর্য দেখতেছি। এই যে এখানে কিন্তু আপ্যায়নের অভাব নাই, বুঝছেন। এই যে মালিক কিন্তু আমাদের বোটের মালিক the captain, এত ব্যবহার ভালো, বুঝছেন। আপনারা আসলে তারপর বুঝতে পারবেন। একটু পর পর খাওন, আম, একটু আগে খেলাম পেয়ারা, আর এখানে তো আনলিমিটেড চা। হ্যাঁ, তো আপনারা যারা আসবেন, এটা কিন্তু হাওরের সবচেয়ে একটা বিলাসবহুল লাক্সারি houseboat. আর এনাদের ব্যবহারটাও কিন্তু অনেক ভালো ব্যবহার। এখানে আপনারা সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। যারা হাওরে মানে নিশ্চিন্তায় ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য কিন্তু আপনার এই হাউস বোটটা কিন্তু একবারে নিরাপদ। অনেকে আছে কিন্তু ভয় পায় যে আসলে ফ্যামিলি নিয়ে গেলে হাউস বোটে থাকাটা নিরাপদ কিনা। তো আমি নিঃসন্দেহে বলবো আপনারা এখানে নির্দ্বিধায় আসতে পারেন। এখানে সম্পূর্ণ সেফলি আপনারা থাকতে পারবেন এবং এই হাওরের অপরূপ সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারে। এখানে কিন্তু যখন আপনার houseboat ভেড়ে, এটা কিন্তু এখন ওখানে যাওয়া নিষেধ, যেহেতু কাছাকাছি ঘেরে। তারপরে ওখানেই চলে আসে নৌকা। আমরা অলরেডি নৌকায় বসছি। এখানে কিন্তু যখন যেখানেই আপনাদের houseboat ভেড়াবে সেখানেই কিন্তু নৌকাগুলা রাখবে। হ্যাঁ, আর আপনারা সেখান থেকেই একটু নৌকাগুলা দর দাম করে যাবেন। আধা ঘন্টা ঘোরাতে পারে, এক ঘন্টা ঘোরাতে পারে, একটু দামাদামি করে তারপরে যাবেন। তো ভিউয়ার্স, আমরা যাচ্ছি হচ্ছে ওয়াচ টাওয়ারে। এখানে কিন্তু ছোট ছোট যে ডিঙ্গি ডিঙ্গি নৌকাগুলো আছে, আসার সময় আপনারা ওখানেই দামাদামি করে নেবেন, কতক্ষণ থাকবেন, কয় টাকা নেবে। হ্যাঁ, এখানে সাধারণত জনপ্রতি একশো টাকা করে নেয়। হ্যাঁ, একটা ডিঙ্গি নৌকায় পাঁচজন পর্যন্ত ওরা নিয়ে যায়। আর আপনারা চাইলে রিজার্ভও নিয়ে যেতে পারবেন, ওখানে সময় দেয় আধা ঘন্টা। তো আপনারা চাইলে ওখানে যে এক ঘন্টাও করে নিয়ে যেতে পারবেন। আবার চাইলে দেখা গেছে অনেকে আবার গানও শোনাইতে পারে। তো আমরা এই টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে ইনশাল্লাহ পৌঁছে যাচ্ছি ওয়াচ টাওয়ারে।
তো চলে আসছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওয়াচ টাওয়ার, টাঙ্গুয়ার হাওরের সবচাইতে জনপ্রিয় এবং সুন্দর একটা জায়গা। দেখতে পাচ্ছেন যে এখানে এই গাছগুলো হচ্ছে ক্রোস গাছ। হ্যাঁ, এই ক্রোস গাছগুলোই হচ্ছে ওয়াচ টাওয়ারের সৌন্দর্য শতগুণে বাড়িয়ে দিয়েছে। আর এই এলাকার লোক এই সব গাছের নাম বলে হচ্ছে ক্রোস গাছ। তো দেখতে পাচ্ছেন যে অসংখ্য পর্যটক কিন্তু এখানে আসছে। হ্যাঁ,
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওয়ার পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরাই সুখের পঙ্কি ডাকে। আরে পারতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইটা কাটাই দিতাম জীবনটারে।
ও তারেম, ও তারিম
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
ওই ওই
তো ভিউয়ার্স, আমরা আছি টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে জনপ্রিয় একটা পর্যটন স্পট হচ্ছে ওয়াচ টাওয়ার। আর এখানকার যে নৌকা চালকরা আছে, অসাধারণ প্রতিভা আছে এনাদের। হ্যাঁ, এনারা আপনাদের এই হাওরের যে বিনোদন দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে।
ওহি লাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন পান সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোরে ভালোবাসা কর্ম আমি বিয়া। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। কামু দামু গুরমু ফিরমু তুলমু আরো পডু, সেই পডুটা তুইলা দেব রাখিবে নামের মডু। কায়া দায়া গুইরা ফিরা চইলা যামু বাড়ি, সেদিন থেকে মায়ার মুখটা ভুলতে নাই পারি। ওহি লাল টুক টুক, ওই লাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন পান সবেন কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া।
ওয়াচ টাওয়ারে ঘোরার সময় ছোট ছোট বয়সের মাঝিরা বইটা চালিয়ে চলে হাওড়ের বুক চিরে, আর সেই ফাঁকে গুনগুন করে গেয়ে ওঠে লাল টুকটুক ময়না পাখির গান। না কোনো রেকর্ডিং, না কোনো শিল্পী, তবুও সেই কচি কণ্ঠে যেন এক অদ্ভুত টান থাকে, যা শুনে নৌকার পর্যটকরাও থমকে যায়, মন ছুঁয়ে যায় তাদের। হাওড়ের বুক জুড়ে এই ছেলেদের সরল গানেই লুকিয়ে আছে গ্রামের প্রাণ, নিঃস্বার্থ ভালোবাসা আর এক ফোঁটা নির্মল আনন্দ।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আছি টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে, আর এইখানে এই যে ক্রোস গাছের নিচে আমরা অনেক এনজয় করতেছি, গোসল করতেছি। আপনারা আসলে অবশ্যই অবশ্যই এখানে গোসল করবেন, এনজয় করবেন। এখন আমরা ছবি তুলবো, আর এখান থেকে আমাদের যে সব বোট নিয়ে আসছে, আমরা আবার চলে যাব হচ্ছে আমাদের হাউস বোটে। তো এই ছিল টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্যের দৃশ্য, সেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো চেষ্টা করলাম। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের হাউস বোটে। তো ভিউয়ার্স, আমাদের শেষ স্পট দেখার পর আমাদের শেষ স্পট দেখার পর আমরা দুপুরের খাবার খাচ্ছি, আর এটাই আমাদের শেষ দুপুরের খাবার। আর বিকালবেলা আমরা শুধু নাস্তা খাবো, নাস্তা খেয়ে আমরা এই houseboat থেকে আবার আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো দুপুরের খাবারে দিচ্ছি হচ্ছে মাছ, বেগুন, তারপর হচ্ছে সবজি, মাছের ডিম, আর হচ্ছে গরুর মাংস।
খাওয়া শেষে গল্প যেন শেষের পথে। দিনভর ভ্রমণের ক্লান্তি, নৌকার দুলুনি আর পেট ভরা খাবারের পর হাওরের বাতাসও যেন ঘুমপাড়ানির গান গায়। কেউ চুপচাপ আকাশ দেখে, কেউ ব্যালকনিতে বসে হাওর দেখে, সবাই যেন একটু একটু করে হারিয়ে যায় নীরবতায়। দুই দিন এক রাতের গল্পর এখানেই শেষ অধ্যায়। ভ্রমণ শেষ হলেও স্মৃতিগুলো রয়ে যাবে চিরকাল।